হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, গত কয়েকদিন আগে আমাদেরকে এক ভক্ত প্রশ্ন করেছে যে প্রভু, সন্ন্যাসী বড় নাকি আচার্যদেব বড়? তো শাস্ত্রে বর্ণনা করা হয়েছে যে সন্ন্যাসী দেখিয়া যে না নোয়ায় মুণ্ড, তার মুণ্ড হয় নরকের কুণ্ড। তো যে কোনো অবস্থায় থাকি না কেন, সন্ন্যাসী দেখে অবশ্যই আমাদের দণ্ডবত প্রণতি জ্ঞাপন করা উচিত। তবে চারটি যে আশ্রম রয়েছে তার মধ্যে হলো ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থ এবং সন্ন্যাস। এই যে চারটি আশ্রম, এই চারটি আশ্রমের কিন্তু অনুমোদন করে থাকেন আচার্যদেব। কিভাবে? সেটি হলো গৃহস্থ অবস্থায় আমরা যে দীক্ষা নেই বা ব্রহ্মচর্য অবস্থায় আমরা যে দীক্ষা নেই, বানপ্রস্থ অবস্থায় এবং সর্বশেষ হলো সন্ন্যাসী। অর্থাৎ চারটা আশ্রমের সর্বশেষ স্তর হলো সন্ন্যাসী। সেই সন্ন্যাসীকে কিন্তু অনুমোদন করে থাকেন আচার্যদেব। তো সেজন্য স্বাভাবিকভাবে আচার্যদেব হচ্ছে সকলের মূল এবং মূল কেন্দ্রবিন্দুতে রয়েছেন। হরে কৃষ্ণ।